একটি কথা আজ থেকে রাখতে হবে স্মরণ, এ ফল খেয়ে করতে পারে কেউ হঠাৎ মৃত্যুবরণ। কামরাঙ্গা নিয়ে কবিতাটি লিখেছেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের হরমোন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল হালিম। গ্রীষ্মমণ্ডলীয় এ উদ্ভিদটির আদি অবস্থান মালাক্কা হলেও বাংলাদেশের সব এলাকাতেই দেখা যায়। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাসে ফুল আসে আর সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাসে ফল পাকে। ফল হিসেবে খাওয়ার পাশাপাশি জ্যাম, জেলি, মোরব্বা, আচার ও চাটনি সহ নানা রকম মুখরোচক খাবার তৈরিতে ব্যবহৃত হওয়ায় বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও জনপ্রিয় একটি ফল হল কামরাঙ্গা। কামরাঙ্গায় রয়েছে vitamin A, vitamin C, iron, potassium, magnesium O calcium সহ নানা উপকারী পুষ্টি উপাদান। এছাড়াও কামরাঙ্গায় রয়েছে অক্সালিক অ্যাসিড ও নিউরোটক্সিনের মতো শরীরের জন্য ক্ষতিকর উপাদান। প্রথমেই কামরাঙ্গার উপকারী দিকগুলো জানা যাক। ঠান্ডাজনিত সমস্যার প্রতিকারে, অন্ত্রের ক্যান্সার প্রতিরোধে কামরাঙ্গা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আঁশযুক্ত ফল হওয়ায় কোষ্ঠকাঠিন্য প্রতিকারে ও শরীরের এলডিএল এর পরিমাণ কমাতে কামরাঙ্গা সাহায্য করে। এবারে চলুন জেনে নেওয়া যাক কামরাঙ্গার অপকারী দিকগুলো। কামরাঙ্গায় থাকা অক্সালিক অ্যাসিড কিডনি বিকলের জন্য দায়ী। এছাড়া নিউরোটক্সিনের কারণে স্নায়বিক সমস্যা, মানসিক ভারসাম্যহীনতার সৃষ্টি হতে পারে। ডায়াবেটিস ও কিডনি জটিলতায় ভুগতে থাকা রোগীর কামরাঙ্গা খাওয়ার কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। ডাক্তারের পরামর্শ মতে খালি পেটে কামরাঙ্গা খাওয়া থেকে বিরত থাকা উচিত। এছাড়া কিডনি জটিলতা বা ডায়াবেটিস থাকলে এবং গর্ভাবস্থায় কামরাঙ্গা সম্পূর্ণ পরিহার করা উচিত। তবে একজন সুস্থ মানুষ দৈনিক ১ থেকে ২টি কামরাঙ্গা খেতে পারেন।
কৃষি তথ্য, কৃষকের সাথে সবার পাশে Agro Kite.